গ্রামের বাড়ি থেকে মাত্রই রওনা দিয়েছি, এখন যাচ্ছি সেই ঢাকার উদ্দেশ্যে। আজকে হুট করেই বাড়ি থেকে আসা এবং বাড়ি থেকে আবার হুট করেই ঢাকার পথে রওনা হওয়া, এটা মানে কোনো প্ল্যানিং ছাড়াই এরকমটা আর কি হওয়া। এরকমটা হওয়ার কারণ হচ্ছে পৃথিবী তো আসলে আমরা পৃথিবীতে ক্ষণিকের মুসাফির, পৃথিবীতে আমরা সময়ের জন্য আসছি, চিরস্থায়ী সময়ের জন্য পৃথিবীতে আসি নাই। এটাই সবচেয়ে বড় কথা, আর এটাই চিরবাস্তব সত্য। শীতের মধ্যে আসার একটা প্ল্যান ছিল গ্রামের বাড়িতে, কিন্তু প্ল্যানটা আরো পরে ছিল, কিন্তু হঠাৎ করেই আসতে হয়েছে। ওই যে বললাম, পৃথিবীটা ক্ষণিকের জন্য আমরা আসছি পৃথিবীতে, কারণ আমার এক দাদা মারা গেছে, যার কারণে চলে আসতে হয়েছে সেই ঢাকা থেকে। ও রে, কিভাবে আসে সিএনজি এই মোচড়ের মধ্যে? দেখতে পাচ্ছেন পিকআপের মধ্যে করে গরু নিচ্ছে, গরুর সালা দিয়ে রাখছে। মানে এত পরিমাণে শীত, বুঝতেই পারতেছেন কি পরিমাণে কুয়াশা পড়তেছে এখনো পর্যন্ত। এখন বাজতেছে, ওরে কি বড় বড় ট্রাক মোচড়ের মধ্যে। এই মোচড় ওভারটেকিং করাই রিস্ক। আজকে কি বুধবার মনে হয়, আজকে বুধবার, এই জন্য বাজারে গরু নিতেছে। আমাদের এদিকে বাজারটা আসলে বুধবার দিনই বসে। আর এখন বাজতেছে 12টা। তো হুট করে আমার দাদা ইন্তেকাল করেছে, যার কারণে আমাদের হুট করে বাড়িতে আসা এই শীতের মধ্যে, আবার আজকে হুট করেই চলে যাওয়া। তো এখন যাচ্ছি সে ঢাকার উদ্দেশ্যে। গ্রামের মধ্যে দেখলাম শীতটা আসলে বেশ ভালো রকমের শীত, শহরেও বেশ ভালো রকমের শীত পড়ছে, গ্রামে তো সেই তুলনামূলক মানে তুলনায় একটু বেশি। শীতে হাত পা একেবারে বরফ হয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। এখন কিন্তু একেবারে দুপুর টাইম, 12টা বাজতেছে। আজকে রাস্তার মধ্যে বেশ ভালো রকমের রোড চলতেছে, কারণ আজকে যেহেতু বাজারের দিন বুধবার, এজন্য। এটা হচ্ছে বরমী বাজার ব্রিজ, একমাত্র ব্রিজ, পুরনো ঐতিহ্যবাহী ব্রিজ। আর এই ব্রিজটা এখনো পর্যন্ত বড় করা হয়নি, স্বয়ংসম্পূর্ণ করা হয়নি, যদিও করা খুবই দরকার ছিল। আর এই ব্রিজের মাধ্যমে আমরা এখন বরমী বাজারে চলে আসলাম। দেখেন বাজার বসে পড়ছে, ধান টান নিয়ে আসছে মানুষ, গ্রাম থেকে দিয়ে যাই পারতেছে নিয়ে আসতেছে বাজারের মধ্যে। আজকে সাতখামাইর 3 কিলোমিটার এখান থেকে।
ওরে, শীতের ঠান্ডা পরিবেশ, ঠান্ডা ওয়েদার, সবকিছুই অনন্য। সাবধানে যাওয়াই ঠিক কাজ হবে, কারণ গাড়ি ঘোড়া আজকাল রোডের মধ্যে বেশি। এই রে।